আল্লাহ বলছেন সূরা কাহাফ 18 নম্বর সূরার 49 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রত্যেকটা বান্দা তার সামনে যখন কিতাবটাকে উন্মুক্ত পাবে সে বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরা, আমার একটা ছোট কাজকেও ছাড়া হয় নাই। আমি অমুক দিন এই কথাটা এমনি মশকারি করে বলে ফেলেছিলাম, আমার ফেরেশতারা আমার আমলনামার মধ্যে এটাও লিখে রেখেছে, আমার নাজাত কিভাবে হবে? আপনি কষ্টে ছিলেন, আপনি বলে দিয়েছেন আল্লাহকে আমাকে দেখে না, নোট হয়ে গেছে। কিয়ামতের মাঠে যখন আপনাকে আল্লাহ বলে দিবে, বান্দা তোকে তো আমি ধৈর্য ধারণ করতে বলেছিলাম, আর তুই ওই দিন এই জুমলাটা ব্যবহার করেছিলি যে আল্লাহকে আমাকে দেখে না, বলতে এবার তোর কি করবো আমি, আমার প্রতি তো তোর আস্থা ছিল না, সামান্য দুনিয়ার একটু কষ্ট তোকে আমাকে ভুলিয়ে দিয়েছে, আজকে তোকে কে বাঁচাবে জাহান্নাম থেকে, কে বাঁচাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে দেখেন আপনার জবানটাকে সতর্ক করেন, আল্লাহর মর্যাদা আপনি বোঝেন না বান্দা। এই কোরআন যখন নাযিল হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম থরথর করে কেঁপে জমিনে পড়ে থাকতো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলতেন মাথা উঠাও ততক্ষণ পর্যন্ত মাথা উঠাতে পারতো না। আল্লাহর কালাম। আর আপনাদের দেশের বক্তা বলে আল্লাহ তার সব ধন খাজাকে দিয়ে দিছে, আল্লাহ গায়েব হয়ে গেছে আপনাদের দেশের বক্তা বলে, আর এগুলোর প্রতি আপনাদের ভক্তি বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব ধন তার খাজাকে দিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাইতে বলে না, বলে খাজার কাছে যে চায় তাকে সে নাকি খালি হাতে ফিরে না। এটা কোনো মুসলমানের বাচ্চার জুমলা হতে পারে? সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন? এ বলছেন না, আপনারা মনে করেন হ, তাই তো? তাহলে এটা আপনার ইমানকে ক্লিয়ার করে নেন। আল্লাহ যদি কাউকে না দেয়, আল্লাহ আপনার জানতে চেয়েছে বান্দা, ওয়াহাযা খালকুল্লাহ, এগুলো সব আল্লাহর সৃষ্টি। ফাআরুনি মাযা খালাকাল্লাহু মিন দুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমান 31 নম্বর সূরার 11 নম্বর আয়াত আল্লাহ বলছেন, এগুলো যা দেখতে পাচ্ছ সবকিছু আল্লাহ সৃষ্টি করেছে। বান্দা তোর ক্ষমতা থাকলে দেখা তো তোর পীর কি একটা সৃষ্টি করেছে দেখা। সুবহানাল্লাহ। আপনি ভুলে গেছেন প্রত্যেকটা কিছু আল্লাহর সৃষ্টি, একটা মাছি পর্যন্ত আল্লাহর সৃষ্টি। আল্লাহ বলছেন বান্দা তুই দেখা তোর বাবা যদি কোনো কিছুকে সৃষ্টি করে থাকে, সেটা নাম বল কি সৃষ্টি করেছে তোর বাবা। বলতে আল্লাহর কোন অলি কি সৃষ্টি করেছে তুই নাম বল, দেখা একটা যেটা আমার অলির সৃষ্টি, দেখা না আপনি কোনটা আছে। আমি তো এখানে বসা, যতগুলো বাবার ভক্ত আছে পারলে দাঁড়িয়ে বলেন তো দেখে আপনার বাবা কি সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছে? আমরা বলছি আপনি মসজিদে সেজদা করেন, আর এরা বলছে আপনি খাজার দরবারে গিয়ে সেজদা করেন। কোরআন যদি কারো অন্তরে থেকে থাকে কোনো ব্যক্তিকে গুমরাহ করতে পারবে না। আপনি কোরআন পড়ার চেষ্টা করেন, আল্লাহর কালাম পড়ার চেষ্টা করেন। আল্লাহর কালাম, আল্লাহ বলেছেন এটাকে শক্ত করে ধারণ করো বান্দা, এটা তোমার নাজাত এনে দেবে। এটাই হচ্ছে হুদা।
এটা হচ্ছে হিদায়াত। এটাকে যারা ছেড়ে দিয়েছেন প্রত্যেকটা গুমরা হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রত্যেক ব্যক্তি গুমরা হবে। যারা আজকে কোরআনকে ধরেনি, যারা বাবার আঁচল ধরেছে, এরা কোনোদিন নাজাত পাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, এটা হচ্ছে হাবলুল্লাহ, আল্লাহ উপর থেকে লটকিয়ে দিয়েছে, বলছে যে ধরবে নাজাত পেয়ে যাবে। এটাকে শক্ত করে ধরতে বলেছে। এটা হচ্ছে হাবলুল্লাহ, হাবলুল মাতিন। এটা কোনোদিন ভেঙে যাবে না, ছিঁড়ে যাবে না। যেই ব্যক্তির ঈমান কোরআন, সেই ব্যক্তি একদিন আল্লাহকে পাবেই পাবে।
ঠিক।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তার প্রত্যেকটা আমলকে আমি লিখে রাখতেছি, প্রত্যেকটা আমল। ওয়াজাদু মা আমিলু হাদিরা, প্রত্যেকটা কথা তার আমলনামার মধ্যে লিখিত পাবে।